আগের ভিডিওটাতে অনেকেই কমেন্ট করেছিলে, মানে আমার ছেলে যেহেতু অনেকটা আগে হয়ে গেছে, ডেটের অনেকটা আগে হয়ে গেছে, ওই ধরতে পারো থার্টি সিক্স উইকে হয়েছে, তো ওর ওয়েট কত হয়েছিল, তো সেইটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদি খুব ভালো করলে শেয়ার করলে, আমার আর কিছুদিন পরেই ডেলিভারি হবে, বা কিছু অনেকে অনেক রকম কমেন্ট করেছো, তো ভীষণ ভালো লাগলো। আসলে কি হয়েছে, আমি না আগে তো মানে এই কদিনে আর কি লং ভিডিও সেরকমভাবে দিতাম না, দিলেও সেটা খুব একটা ভিউ হতো না, তিনশো চারশো এরকম ভিউ হতো। কিন্তু এই ভিডিওটা ছাড়ার পর ভিউ হয়েছে এক হাজার সাতশো, মানে যেটা আমার কাছে অনেকটাই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। তো আসলে কি হতো, আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমিও এরকম দেখতাম যে প্রেগনেন্ট রিলেটেড ভিডিও কে কে কীরকমভাবে ছেড়েছে, ওটির সময় কি হয়, হয় না অনেকেই শেয়ার করে, তো ওই ভিডিওগুলো আমিও দেখতাম। তো আমারও ভালো লাগছে যে আমার ভিডিও এখন তোমরা এরকম দেখছো আর কি, প্রেগনেন্সি রিলেটেড এই ভিডিওগুলো আর কি। তো ভাবলাম চলো তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি। এর আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমার তিন মাসের যে জার্নিটা সেটা শেয়ার করব, সেটা হয়তো আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে মানে ওটি হয়ে যাওয়ার পরে আমার ছেলের ওয়েট কত হয়েছিল, মানে এই সবই তোমাদের সাথে বলবো। অনেকেই কমেন্ট করছে যে দিদি ওয়েট কত হয়েছিল না হয়েছিল সব কিছু বলো, হার্টবিট কত ছিল। তো দেখো হার্টবিট কত ছিল সেটা জানতে চেয়েছো, বাট এখন না আমার কাছে প্রেসক্রিপশানগুলো মানে আছে, আমাকে একটু খুঁজতে হবে, তো খুঁজে নয় আমি তোমাদের সাথে একদিন ওটা শেয়ার করে তাও আমি নাইটি পরে একটু লিপস্টিক পরে ভিডিও শেয়ার করেছিলাম, আজকে তো শুধু জাস্ট নাইটি পরে শেয়ার করছি। এই মাত্র ছেলেকে ঘুম পাড়ালাম যে না ভিডিওটা শ্যুট করে রাখি, কালকে তাহলে আমি আপলোড করতে পারবো, অনেক হয়তো অপেক্ষা করে বসে আছো, তো ভাবলাম যে চলো না এইভাবেই শ্যুট করি। আমার থেকে মানে আমাকে দেখার থেকেও বেশি এই কথাগুলো শোনার জন্য হয়তো তোমরা এক্সাইটেড থাকবে। সে যে কমেন্টটা এসেছিলো যে আমার ছেলের ওয়েট কত হয়েছিল, যেহেতু আগে মানে ডেলিভারির যে আমাকে টাইম দিয়েছিল, ডেটের আগে যে ডেট দিয়েছিল, টাইম বলছি না, যে ডেট দিয়েছিল সেই ডেটের অনেকটাই আগে যেহেতু আমার ছেলে হয়ে গেছিলো, তা আমার ছেলের ওয়েট কত হয়েছিল, তো ওর ওয়েট হয়েছিল হচ্ছে দু কেজি নশো, মানে একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা একদম ঠিকঠাকই ওয়েট হয়েছিল। তো হবে মানে যখন মানে একদম ডেলিভারি টাইমে হয় তখনই তো ওয়েট করা হয়, বাচ্চাকে একদম সঙ্গে সঙ্গে নিয়ে যায়, ভালোভাবে ওয়াশ করানো হয়, ওয়েট করা হয়, যে ওয়েটটা বলে সেই ওয়েটটা কিন্তু তুমি যখন এক থেকে দুদিন পর যখন এমনি নর্মাল ডক্টরের কাছে চেক আপে যাবে তখন কিন্তু অনেকটাই কম ওয়েট দেখাবে, এটা খুব স্বাভাবিক, কেউ ভয় পেয়ে যেও না। আমারই ছেলের যেরকম ওর দু কেজি নশো ওয়েট হয়েছিল, ওকে যখন ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল দুদিন পর তখন ওর ওয়েট হয়েছিল হচ্ছে দু কেজি ছশো, একটু কমে তো এটা খুব স্বাভাবিক, কেউ ভয় পেয়ে যেও না। আমি ভয় পেয়ে গেছিলাম, বাট তারপর আমাকে যখন বুঝিয়ে বলা হয়েছিল তখন আবার ঠিক হয়েছিল ওটা। তারপরে ব্রেস্ট ফিডিং ঠিক মতন করলে আবার ওয়েট ভালোভাবে বেড়ে যায়। আমি তোমাদেরকে গল্পটা বলছি, আমার ছেলে কি করতো, ভীষণ রাত্রের দিক হতো তখন খুব কান্নাকাটি করতো।
যাবে।
একদিন রাতে তো চুপই করে না, চুপই করে না, কেন কাঁদছে কিছুই বুঝতে পারছি না। তো আমি তখন ডাইরেক্ট ব্রেস্ট ফিডিং করাতেও পারতাম না, যে আয়া দিদি ছিল উনি খুব ভালো ছিল, তো ওই আয়া দিদি ব্রেস্ট ফিডিংটা করিয়ে দিত। না তাছাড়া আমি মানে এরকম সদ্য সিজার হয়েছে বসে তারপরে এরকমভাবে আমি একদমই নিতে পারতাম না। আর আমি তো বলেইছি আমার কি অসুবিধা হয়েছিল, ঘাড়ে ব্যথার মাথা ব্যথাতে আমি চরম ভোগান ভুগেছি। তো সেই জন্য আমি যে ছেলেকে নিয়ে একটু হাঁটাচলা করবো, ঘুরবো, ওকে ডাইরেক্ট ব্রেস্ট ফিডিং করাবো, সেটা আমি একদমই করতে পারিনি। আমি জাস্ট শুয়ে থাকতাম, আয়া দিদি ধরে খাইয়ে দিত। তো রাত্রেবেলা কান্নাকাটি করতো। আসলে কি হয়, এর পেটে থাকতো তখন এক আলাদা রকম, তো বেরিয়েছে একটু তো প্রবলেম হবেই, তো সেই জন্যই বাচ্চারা কান্নাকাটি করে, সেরকম ভয়ের কিছু নেই। আর হওয়ার পর ও ছোট ছোট লাল লাল দানা দানা বেরোয়, কারণ তখন প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, তো ওরও হয়েছিল। সেই জন্য ডক্টর ওকে একটা ক্যান্ডিড পাউডারও দিয়েছিল, কিন্তু ওটা দুদিন মাখিয়েছিলাম। তারপরে অন্য আর একটা ডক্টর আমাকে বলেছিল যে না, পাউডার একদম দেবে না, লোশন মাখাতে পারো। তারপর থেকে পাউডার আমি দিইনি। পাউডার বলতে পারো আমি এক মাস পর থেকে ওকে পাউডারটা দেওয়া শুরু করেছি। এসব ডিটেলসে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। আজকে আর একটা যে মেইন টপিক আছে সেটা হচ্ছে সিমটম কী কী ছিল ছেলে হওয়ার। তো দেখো, আমি একটা কথাই বলবো, সিমটম বলে এরকম কিছু হয় না, এক একজনের এক এক রকম হয়। আমার যেরকম, আমার তিন মাস বলতে পারো আমি কিছুই খেতে পারিনি। আর মানে প্রেগনেন্সির শুরুতে ওয়েট দেখবে অনেকের কমে, আমারও সেই হয়েছিল। তিন মাসে আমার মানে ওয়েট কমে গিয়েছিল। মানে বাবু যখন পেটে আসে তখন যখন ফার্স্ট ডক্টরের কাছে যাই, তখন যখন আমার মানে ওয়েট করা হয়েছিল তখন আমার ছিল হচ্ছে সিক্সটি থ্রি। তারপরে যখন এক দু মাস পর আমি চেক আপে গিয়েছিলাম তখন আমার ওয়েট হয়েছিল কত ফিফটি সেভেন এরকম ওয়েট হয়ে গেছিলো। কারণ কিচ্ছু খেতে পারতাম না, মাছ ডিম মাংস কিচ্ছু ভালো লাগতো না, এমনকি তরকারি মাখিয়ে আমি ভাতও খেতে পারতাম না, কীরকম একটা লাগতো। যা খেতাম তাই মনে হতো যে বমি হয়ে যেত, বমি তো হতোই। এমনকি আমার ঠিক লাস্টের দিকে ওই তোমার বলতে পারো একদম শেষে মানে ডেলিভারির কিছুদিন আগেও আমি বমি করেছি। তখন অরুচি ছিল না, বাট কেন জানি না তখন বমিটা হয়েছিল আমার, মানে প্রায় দু তিনবার ওরকম হয়েছিল। তারপরে তো তিন মাসের পর থেকে আমার সব কিছুই খেতে ভালো লাগতো। যে মানে মিষ্টি ক্রেভিং হচ্ছে বলে মেয়ে হবে এইরকমও নয়, আমার মিষ্টিও ভালো লাগতো, ঝালও ভালো লাগতো, টকও ভালো লাগতো। তো আমি তোমাদেরকে বলতেই পারবো না যে ছেলে হওয়ার সিমটম কী। আমার মনে হয় সেটা বল মানে বলে বোঝানোও যায় না, এক একজনের এক একজনকে দেখে এক এক রকম মনে হয়। কাউকে দেখে হয়তো মনে হবে যে এর মেয়ে হবে, তখন দেখবে ওর ছেলেই হয়ে যাবে। ওকে দেখে মনে হবে ছেলে হবে, তখন দেখবে ওর মেয়েই হয়ে যাবে, এইরকমটাই হয়। তো এই ছিল সিমটম বলতে গেলে কিছুই নয়। তিন মাস অরুচি ছিল, বমি করেছি, তারপরে তারপর থেকে সব কিছুই খেতে পেরেছি, মিষ্টিও খেয়েছি, ঝালও খেয়েছি, টকও খেয়েছি, সবই করেছি।
অনেকে
বলতে শুনেছি মেয়ে হলে মারা রোগা হয়ে যায় না ছেলে হলে রোগা হয়ে যায়, মানে আমি ঠিক সঠিকটা বলতে পারবো না, সঠিক যদি জেনে থাকে তাহলে বলো, এরকমও শুনেছি। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, তিন মাস তো বললাম আমি, হ্যাঁ একদম মানে রোগার দিকে যাচ্ছিলাম আর কি, ওয়েট কমে গিয়েছিলো। রোগা বলতে গেলে অনেকটা ওয়েট কমে গিয়েছিলো, কারণ যেহেতু খেতে পারছিলাম না। তারপর যখন খেতে পারলাম আমার ওয়েট একদম পুরো ঠিকঠাকই ছিল, পুরো ফুলে গিয়েছিলাম যাকে বলে।
দিকে
এমনকি আমার নিজের পাটাও আমি দেখতে পারতাম না, কারণ আমার অনেকটা বড় পেট হয়েছিল।
আজকে।
ভিডিও কীরকম কী লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব মানে শর্টের মধ্যে তোমাদেরকে বললাম। এরপরে মানে ডেফিনেটলি আমি তোমাদের সাথে শেয়ার করবো যে তিন মাসের জার্নিটা, বিশেষ করে ব্রেস্ট ফিডিংয়ের জার্নিটা আমার কীরকম ছিল না ছিল, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।